লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি 21 বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়? আমি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আয়াতটি 21 বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার টাকা পয়সা খরচ করতে হবে, অল্প কিছু তেল আপনার কাছে রাখতে হবে, 100 গ্রাম 150 গ্রাম তেল আপনার কাছে রাখবেন। এছাড়া অন্য কোনো টাকা আপনার খরচ করতে হবে না। আমলটি কখন কিভাবে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো এভাবে আমলটি করে সরষের তেল কেমন করে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। প্রিয় ভাই বোনেরা, কিভাবে আমলটি করতে হয় শুরুতেই জেনে নেওয়া যাক। আপনি যখন আমলটি করবেন, এর পূর্বে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপর আমলটি শুরু করবেন। আপনার সামনে তো আগে থেকেই সরিষার তেল রাখবেন, সরিষার তেলটা আপনি ঢেকে রাখবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। আমি জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি, ছোট বড়, দেখে না দেখে, প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যদি ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যায়, তারপরে আপনি ফু দেবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর যখন পাঠ করবেন, এটা পবিত্র কোরআন কারীমের একটি আয়াত। আয়াতটি পাঠ করার সময় আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, এই আয়াতটি পাঠ করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আমি আপনাদেরকে সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, আপনারা এই আয়াতটি অবশ্যই মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন এই আয়াতটি শিখে নেওয়া যাক। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে সরিষার তেল থাকবে, এর মধ্যে ফুটবেন। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঠ করা শেষ। আবারও আপনার সামনে যে সরিষার তেল থাকবে এর মধ্যে ফুটবে। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঠ করা শেষ। আবার একটি ফুল সরিষার তেলের মধ্যে দিবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? 21 বার পাঠ করে 3টি ফু দিবে। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় 5 বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন মুহাব্বত নিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 5 বার পাঠ করা হবে, তারপরে সরিষার তেলের মধ্যে দুটি ফু দিবেন।
তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার সরিষার তেল পড়া হয়ে গেল। এই সরিষার তেল আপনি কি করবেন? এই সরিষার তেল আপনি আপনার বাচ্চার শরীরে মালিশ করবেন। কেন মালিশ করবেন আর কোন সময় মালিশ করবেন? আপনার সন্তানকে যখন গোসল করাবেন, এরপরে আপনার সন্তানের শরীরে মালিশ করে দিবেন, পুরো শরীরের মধ্যে মালিশ করে দিবেন। কেন মালিশ করবেন? কেন মালিশ করবেন? আপনার সন্তান যদি দেখেন দিন দিন শুকিয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনার সন্তানের শরীর হচ্ছে না, কোনোভাবেই যত খাবার আপনি ভালো ভালো খাবার খাওয়াইতেছেন কোনোভাবেই কাজ হচ্ছে না, দিন দিন শুকিয়ে যাচ্ছে, হয়তো খারাপ জিন শয়তানের বদনজর আপনার সন্তানের উপর পড়ে গিয়েছে, এই জন্য বদনজর লাগার কারণে আপনার সন্তানের শরীর হচ্ছে না, যদি ভালো ভালো খাবার খাওয়াইতেছেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমল করে সেই তেল যদি আপনি মালিশ করতে পারেন, অবশ্যই আপনার সন্তানের সেই শুকানো রোগ ভালো হয়ে যাবে, আপনার সন্তান আস্তে আস্তে বেড়ে উঠবে ইনশাআল্লাহ, সব ধরনের বদনজর কেটে যাবে। এভাবে আপনি নিয়মিত এক সপ্তাহ পর্যন্ত আমলটি চালিয়ে দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে।